হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের চার নম্বরের প্রশ্ন সাজেশান দিয়ে দিচ্ছি। দেখো এখানে যে সাজেশানটা আমি তোমাদের দিচ্ছি এগুলোর মধ্যে তোমরা প্রায় বেশিরভাগ প্রশ্নই, এমনকি সব প্রশ্নই হয়তো কমন পেয়ে যাবে। তো ভালোভাবে কিন্তু এটা দেখে নাও যে প্রথম অধ্যায়ে আমাদের কী কী পড়তে হচ্ছে। যে প্রথমে আছে কি জীবনের ঝরা পাতা এর ঐতিহাসিক মূল্য বা ঐতিহাসিক মূল্য বা প্রশ্নটা কিন্তু একটু ঘুরিয়ে আসতে পারে। দুয়ে কি দেখছি এখানে যে ইতিহাসের উপাদান হিসেবে সত্তর বৎসের গুরুত্ব কী। তারপর দেখছি কি বঙ্গদর্শন অথবা সোমপ্রকাশের গুরুত্ব কী। এছাড়া আমরা প্রশ্নগুলো কিন্তু একটু ঘুরিয়ে আসে যে ধরো তোমার জাতীয়তাবাদের বিকাশে বা এইভাবে কিন্তু, বা ওই গ্রন্থ থেকে সমকালীন সমাজের কি সমাজচিত্র ফুটে ওঠে, এরকম একটু কিন্তু ঘুরিয়ে প্রশ্নটা আসে। উত্তর আসলে কিন্তু ওইটাই হবে। চার নম্বরে কি দেখছি যে ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের সুবিধা অসুবিধা। আর এইটা একটু দেখে রাখবে যে ওই তোমাদের উপাদান হিসাবে, ইতিহাসের উপাদান হিসাবে পুলিশ গোয়েন্দাদের যে কার্যকলাপ বা তারা কীভাবে কি করে সেইটা কিন্তু অনেক স্কুলে আসছে, তাই এটা একটু দেখে নেবে। দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে আমরা কি করতে হবে, নারী শিক্ষার বিস্তারে বিদ্যাসাগরের ভূমিকা, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। উনিশ শতকে নারী শিক্ষার বিস্তারে বেথুন সাহেব বা ড্রিঙ্ক ওয়াটার বেথুনের যে বিটন সাহেবের যে ভূমিকাটা, এটা হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট। তারপর রয়েছে দেখো তিন নম্বরে কি নারী মুক্তি আন্দোলনে বামাবোধিনী পত্রিকার গুরুত্ব। আর চার নম্বরে হচ্ছে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে বাংলার সমকালীন সমাজের কি সমাজচিত্র ফুটে ওঠে। এর সাথে একটু কলকাতা মেডিকেল কলেজটা খালি একটু দেখে নেবে। এবার তিন নম্বর অধ্যায়ে আমরা যদি দেখি, তিন নম্বর অধ্যায়ে আমাদের কী পড়তে হচ্ছে যে কী উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করা হয়। ঠিক আছে, অরণ্য আইন প্রণয়নের মাধ্যমে আর কি আদিবাসী সমাজে কী প্রভাব পড়েছিল সেইটা এখানে ব্যাখ্যা করতে হবে। সাঁওতাল বিদ্রোহের কারণ, মানে সাঁওতাল বিদ্রোহ কেন ঘটেছিল, আর নীল বিদ্রোহে বাংলার যে মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা কী ছিল। এরপর আমরা যদি চতুর্থ অধ্যায় দেখি, যে চতুর্থ অধ্যায়ে আমাদের কী পড়তে হচ্ছে যে আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত সমাজের বাঙালি সমাজের ভূমিকা কী ছিল এইটা। দু নম্বরে কি কী উদ্দেশ্যে ভারত সভার প্রতিষ্ঠা হয়, মানে ভারত সভার উদ্দেশ্য কী ছিল। মহারানী ঘোষণাপত্র টিকা হিসাবে আসে, এর ঐতিহাসিক মূল্য বা মহারানী ঘোষণাপত্রের তাৎপর্য এইভাবেও দেয়। আনন্দমঠ উপন্যাসে কীভাবে জাতীয়তাবাদের বিকাশ ঘটে বা জাতীয়তাবাদের বিকাশে আনন্দমঠ উপন্যাস কি সাহায্য করেছিল, এইভাবে। আর এখান থেকে একটু গোড়া উপন্যাসটা তোমাদের দেখতে হবে। এরপর দেখো পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের ক্ষেত্রে পড়তে হচ্ছে কি বিজ্ঞান চর্চায় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কাল্টিভেশন সায়েন্স মানে আইএসিএস এর অবদানটা বা ভূমিকা কী ছিল। তারপর কি কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বিটিআই এর ভূমিকা কী। টিকা হচ্ছে জাতীয় শিক্ষা পরিষদ, প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে আসতে পারি। বসু বিজ্ঞান মন্দির মানে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বসু বিজ্ঞান মন্দির বা জগদীশচন্দ্র কী অবদান ছিল, মানে শুধু জগদীশচন্দ্র না, তার সঙ্গে বসু বিজ্ঞান মন্দিরের। আর ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। প্রথম পাঁচটা চ্যাপ্টার আমরা এই প্রশ্নগুলো দেখলাম। এবার আমরা ছ নম্বর চ্যাপ্টারে চলে যাই।
ছ নম্বর চ্যাপ্টারের ক্ষেত্রে দেখো এখানে কি পড়তে হচ্ছে, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্স পার্টি, এটা সাধারণত টিকা আকারে আসার সম্ভাবনা রয়েছে। বারদৌলি সত্যাগ্রহ, তারপর হচ্ছে কি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা কী ছিল, আর টিকা হচ্ছে মিরাট ষড়যন্ত্র মামলা। মনে রাখো বঙ্গভঙ্গ আন্দোলনে ছাত্র শ্রমিক, বিশেষ করে ছাত্র, এই অংশ থেকে কিন্তু প্রশ্ন বেশি আসার চান্স এবারে। সাত নম্বর অধ্যায়ে আমরা কি দেখছি, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর যে বিতর্ক হয়েছিল সেইটা, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র, আর বঙ্গভঙ্গ আন্দোলন পর্বে ছাত্র আন্দোলন। যেটা বললাম যে ছাত্র কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবারে। এবার দেখো অষ্টম অধ্যায় কি, দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা বা যে উদ্বাস্তু সমস্যা যে তৈরি হয়েছিল, এমনকি তার সঙ্গে সমাধানটাও, এই জায়গাটা কিন্তু একটুখানি ভালোভাবে পড়তে হবে। হায়দ্রাবাদ রাজ্য কীভাবে ভারতভুক্ত হয়, অথবা নেহেরু লিয়াকত চুক্তি বা জেভিপি কমিটি। দেখো তিন নম্বর এখানে যে প্রশ্নটা রয়েছে নেহেরু লিয়াকত চুক্তি বা জেভিপি, এটা সাধারণত দুই নম্বরের ক্ষেত্রেও আসে অথবা বড়তেও আসতে পারে। তাহলে এই ছিল, এই প্রশ্নগুলো পড়লে তোমরা ডেফিনেটলি অবশ্যই কমন পাবে পরীক্ষায়। সেই প্রশ্নগুলো ভালো করে তৈরি হয়ে থাকলে তো ভালো, যদি কিছু আটকে থাকে এখনও সেগুলো অবশ্যই পড়ে নেবে। এর সাথে সাথে তোমরা বাকি সাবজেক্টের বিভিন্ন সাজেশানও পেতে থাকবে বা পাচ্ছ অবশ্যই। তাহলে তোমরা কেউ যদি নতুন হও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।